আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ৩ জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ৩ জুলাই ২০২৫ তারিখে তাদের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত হয়। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে শুধুমাত্র কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা অষ্টম শ্রেণী অথবা এসএসসি পাশ করেছেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। ৫ নম্বর পদের নাম বাবুর্চি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। রান্নার কাজে ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর পদের নাম বেয়ারার, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ২টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। ৩ নম্বর পদের নাম মালি, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। ২ নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৯টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। ১ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী, বেতন ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ১০টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। আবেদনের শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফরমে স্বহস্তে আবেদন করতে হবে। নির্ধারিত আবেদন ফরমে জেলা প্রশাসক কুষ্টিয়াকে সম্বোধন করে আগামী ৩১শে জুলাই ২০২৫ তারিখের মধ্যে অফিস চলাকালীন জেলা প্রশাসক কুষ্টিয়ার কার্যালয়ে আবেদনপত্র ডাকযোগে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। নির্ধারিত সময়ের পরে প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। খামের উপরে মোটা অক্ষরে পদের নাম যদি বিশেষ করে থাকে এবং বাম পাশে আবেদনকারীর নাম ও ঠিকানা স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়ার নেজারত শাখা হতে অথবা জেলা তথ্য বাতায়ন ওয়েবসাইট www.kushtia.gov.bd এর নোটিশ বোর্ড হতে সংগ্রহ করা যাবে। এছাড়া কুষ্টিয়া জেলার প্রতিটি ইউনিয়ন জেলা সেন্টার থেকে আবেদন ফর্ম সংগ্রহ করা যাবে। তাও যদি না পারেন, আপনি কমেন্টে আপনার হোয়াটসঅ্যাপ অথবা জিমেলে লিখে দিন, আমি আপনাকে পাঠিয়ে দিব। প্রার্থীর বয়স ৩১শে জুলাই ২০২৫ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্রের সহিত প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি সংযুক্ত করতে হবে। তাছাড়া যারা আবেদন করবেন অবশ্যই এটি পড়ে নেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।